আজকের ক্লাসে তোমরা শিখতে চলেছ একটা বাক্য দেখেই যেন তুমি সঙ্গে সঙ্গে Translation করতে পারো, সেটাও আবার কোনো রুলস ছাড়া। তবে রুলস বলতে একটাই থাকবে, সেটা হচ্ছে কি এসভিওপি। এটা তো সবারই মুখস্থ হয়ে গেছে আশা করা যায়, যারা ক্লাস করছো। আর যে কোনো বাক্য যারা Translation করে, যারা দক্ষ ট্রান্সলেটর, তারা কিন্তু তিনটা নিয়ম জানে। সেটা কি কি? টেন্স, যার রুল হচ্ছে কি এসভিওপি, মোডাল অক্সিলারি, এই যে বোর্ডে লেখা আছে কয়েকটা শব্দ, এই শব্দগুলোর মানে জানলে কিন্তু মোডাল অক্সিলারি কমপ্লিট। রুল কিন্তু একটি, সেটা হচ্ছে এসভিওপি। আর কি হেল্পিং ভার্ব। তাহলে কি কি বললাম? টেন্স, মোডাল অক্সিলারি আর হচ্ছে হেল্পিং ভার্ব। এই কটা তোমার ওয়ার্ড মুখস্থ থাকলে তুমি কিন্তু যে কোনো প্যারা বা প্যারাগ্রাফ Translation করতে পারবে। শুধু টেন্স দিয়ে কিন্তু সব বাক্য Translation হয় না, আবার শুধু মোডাল অক্সিলারি দিয়েও সব বাক্য Translation হয় না, আবার শুধু হেল্পিং ভার্ব দিয়েও সব বাক্য Translation হয় না। তো তোমরা ফটাফট ভিডিও পজ করে অথবা এখনই দেখে নাও, তোমাদের হয়তো ওয়ার্ডগুলো জানা আছে আগে থেকে, এই ওয়ার্ডগুলো মুখস্থ করে নাও। মোডাল অক্সিলারি, এই কটা ওয়ার্ড, যে ক্যান মানে পারা, মে মানেও পারা, আর শুড মানে উচিত, তারপরে মাস্ট মানে অবশ্যই তোমরা জানো, অ্যাম is R two মানে তে হয়, হ্যাজ have to মানে তে হবে, হ্যাড টু মানে তে হয়েছিল বা তে হতো, ব্যাস। আবার উড মানে তোতে তাম, ব্যাস এই কটাই। আর হচ্ছে কি হেল্পিং ভার্ব কি লিখেছি দেখো, আছে, আছে ইংলিশ কি দুটো, am is are has have. ওটা আমি Translation করতে করতে শেখাবো কখন কোনটা। আবার যারা এই চ্যানেলের ট্রান্সলেশনের হেল্পিং ভার্বের ক্লাসটা করেছো তারা অবশ্যই তারা জানো, না করলেও কোনো অসুবিধা নাই, জাস্ট এই কটা মুখস্থ করে নাও। অ্যাম is R has have মানে আছে, দুটো মানেই আছে, আর ওয়াজ ওয়ার মানেও ছিল, হ্যাড মানেও ছিল। তো কখন কোনটা হবে সেটা আমি এই ক্লাসে বোঝাবো। তো যাই হোক, তাহলে আমি ট্রান্সলেশনে ফিরছি। দেখো এখানে আমি পাঁচটা বাক্য লিখেছি, তবে এটা কিন্তু পাঁচ প্রকারের বাক্য। শুধু টেন্স জানলে এই পাঁচটা বাক্য কিন্তু সে Translation করতে পারবে না, বা শুধু মোডাল অক্সিলারি বা হেল্পিং ভার্ব জানলেও এই পাঁচটা কিন্তু Translation করতে পারবে না। তো তোমরা যে কোনো বাক্য Translation কিভাবে করতে পারবে, মানে তিনটাই জানতে হবে তবেই তো অ্যাপ্লাই করা যাবে। এবার যারা তিনটাই জানো না, আমি বলছি তাদের কথা, আর জানলে তো শোনায় সোহাগা, না জানলেও অসুবিধা নাই। রুলস কিন্তু একটাই, এসভিওপি মানে subject verb object preposition part. ব্যাস, তাহলে দেখা যাক। এই দেখো প্রথম বাক্যটা দেখো, আমি এখন তোমার অফিসে আছি। তাহলে এই বাক্যগুলোর মধ্যে বলো মেন ভার্ব আছে কিনা। দেখো তো মেন ভার্ব আছে কিনা, কাজ করা। আমি একটি ওয়ার্ড, এখন সময়বাচক, তোমার অফিসে একটা ওয়ার্ড, তোমার অফিসে একটাই ঘর, তাই একটা ওয়ার্ড। আর আছি, দেখো কাজ করা কোনো শব্দ বোঝাচ্ছে না, কিন্তু আছি এটা কোন রুলে পড়ছে বলো?
মোডাল অক্সিলারি না হেল্পিং ভার্ব? দেখো হেল্পিং ভার্বে দেখো লেখা আছে আছি, আছি ইংলিশ দুটো আছে, দেখো am is are has have. তাহলে অ্যাম is আর হবে না হ্যাজ have হবে, একটু খালি মনে রাখবা। তাহলে এখানে আছি ইংলিশ হয় অ্যাম is আর হবে, আছি আছে আছেন একই কিন্তু, হ্যাঁ এই জিনিসগুলো কাছাকাছি জিনিসগুলো একই ধরে নেবে। তাহলে আমরা জানি যে কোনো বাক্য ট্রান্সলেশনের রুল কিন্তু একই, এসভিওপি। এস মানে সাবজেক্ট, প্রথমে তাহলে তোমাকে সাবজেক্ট লিখতে হবে, অর্থাৎ আমি, আই। তারপরে কি লিখতে হবে? ভার্ব। এই ভার্ব লেখার সময় তোমাকে ভাবতে হবে টেন্স না মোডাল অক্সিলারি, ওই যে ওই শব্দগুলো আছে ওই যে মুখস্থ করে নেবে, উচিত, পারা, তারপরে অবশ্যই, এই শব্দগুলো আছে কিনা দেখো, নাই ওই শব্দগুলো। তাহলে হেল্পিং ভার্বের ওই শব্দগুলো আছে, দেখো আছে ইংলিশ কি am is are has have, আর ছিল English was were had. Helping ভার্বের মধ্যে খালি আছি আর ছিল, তাহলে আছি আছে, তাহলে আছি ইংলিশ এখানে অ্যাম is আর হবে না হ্যাজ have হবে, সেটা কি করে বুঝবে? এই যে সাবজেক্টটার সঙ্গে যদি র থাকে তাহলে এখানে কিন্তু আছির জন্য হ্যাজ have তোমাকে লিখতে হবে, আর যদি এই যে এইটার সঙ্গে র না থাকে, অর্থাৎ এখানে নাই, দেখো আমি আছে শুধু, তখন তোমাকে কিন্তু অ্যাম is আর লিখতে হবে। তাহলে এখানে কি হবে? আয়ের পরে অ্যাম হয়, তোমরা জানো, I am, subject verb হয়ে গেল। তাহলে আসল রুল কিন্তু ওইটাই, এসভিওপি, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এবার অবজেক্ট কি দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়? কি আছি, কাকে আছি, এই ভার্বটাকেই প্রশ্ন করতে হয়, উত্তর নাই, অবজেক্ট নাই। তাহলে এইবার সাবজেক্ট ভার্ব অবজেক্ট হওয়ার পরে যেটুকু পড়ে থাকে তোমরা জানো, সেইটুকুকে প্রেপোজিশন পার্ট বলা হতে পারে। প্রেপোজিশন পার্ট অনেকেই হয়তো যারা বোঝে না তাদের জন্য আমি বলে দিচ্ছি একটু। এখন একটা শব্দ, তোমার অফিসে একটা শব্দ, তাহলে তোমার অফিস মূল শব্দ, এর সঙ্গে বাড়তি কি আছে? এ। তাহলে কোনো মূল শব্দের সঙ্গে বাড়তি যেটুকু থাকে সেটাই প্রেপোজিশন, অর্থাৎ এটা প্রেপোজিশন। তাহলে এখানে এ ইংলিশ কি? এ ইংলিশ আমরা জানি ইন, তাহলে ইন মানে তে, এ অন্তস্থ এতে, আর তোমার অফিস এবার লিখে দিলে হয়ে গেল your office. এবার কি পড়েছে এখন? এখন তো মূল শব্দ নিজেই, এটা তো প্রেপোজিশন পার্ট নয়, তাহলে এখন ইংলিশ শুধু নাও লিখে দিলেই হলো। এবার নাওটা কিন্তু অতিরিক্ত শব্দ, এটা প্রেপোজিশন পার্ট পড়ছে না। তার মানে রুলটা কি হলো? সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তারপরে লিখবো আমরা প্রেপোজিশন পার্ট, তারপরে যেটুকু পড়ে থাকবে সেটুকুকে আমরা বলবো কি এক্সট্রা ওয়ার্ড, আর এক্সট্রা ওয়ার্ডগুলো শুধু ইংরেজিতে লিখে দিলে হয়ে গেল। তাহলে এখানে অনেকে বলতে পারে স্যার নাওটা এখানে লেখা যাবে না, হ্যাঁ যে কোনো জায়গায় লেখা যায়, শুরুতেও লিখতে পারো তুমি, যদিও এর একটা বিশেষ রুল আছে, অ্যাডভার্ব ক্লাসে সেটা শেখানো হবে। তো আপাতত জেনে রাখো, তোমাদের 100% ঠিক দেওয়া হবে, অসুবিধা নেই। এখন ইংলিশ এক্সট্রা ওয়ার্ড, এখন তোমরা এক্সট্রা ওয়ার্ডটা যেখানে সেখানে লিখতে পারো, শুরুতেও লিখতে পারো বাক্যে, লাস্টেও লিখতে পারো, আর মাঝেও লিখতে পারো, মানে হেল্পিং ভার্বের পরে বা মেন ভার্বের আগে, সেটা হচ্ছে মাঝে হয়, হেল্পিং ভার্ব মেন ভার্বের আগে। এইটা আমি একটু পরে আলোচনা করবো। যাই হোক, দেখো বাচ্চারা মাঠে আনন্দে চেঁচামেচি করে, তাহলে Translation করতে গেলে তোমাদের কিন্তু ভার্বটাকে চিনতে হবে। এখানে ভার্ব কোনটা? এই যে চেঁচামেচি করে, এটা হচ্ছে ভার্ব।
তাহলে এই ভার্বটা কি? মেন ভার্ব, তাই না? তো এইটা কি মোডাল অক্সিলারিতে পড়লো? মানে যে উচিত, পারা, এগুলো যুক্ত আছে সঙ্গে নাই, তাহলে মোডাল অক্সিলারিতে হবে না, তার মানে ওগুলো আমি লিখবো না। এবার হেল্পিং ভার্বে দেখো তো আছে কিনা, আছে, ছিল, এগুলো নেই, তাহলে ওগুলো আমি লিখবো না। তাহলে এটা তাহলে আমরা ধরে নেবো টেন্স। তাহলে মোডাল অক্সিলারির সঙ্গে যুক্ত হলো না, হেল্পিং ভার্বের সঙ্গে যুক্ত হলো না, তাহলে সেটাকে আমরা কি বলবো? টেন্স। তাহলে টেন্স হোক আর যেটাই হোক রুল কিন্তু একই, সাবজেক্ট ভার্ব অবজেক্ট প্রেপোজিশন, অর্থাৎ এসভিওপি। তাহলে সাবজেক্ট প্রথমে কারা, কে কারা দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাবো আমরা বাচ্চারা। তাহলে বাচ্চারা ইংলিশ কি? The children. Children মানে বাচ্চারা, দা যেখানে শুনতে ভালো লাগবে সেখানে লিখে দিতে হয়। এবার সাবজেক্টের পরে কি ভার্ব, তাহলে ভার্ব এখানে কোনটা? চেঁচামেচি করা। চেঁচামেচি করা ইংলিশ কি? শাউট, শাউট। এবার কি পড়ে আছে দেখো, কয়টা ওয়ার্ড পড়েছে, বাচ্চারা হয়ে গেল, চেঁচামেচি করা হয়ে গেল। এবার মাঠে একটা ওয়ার্ড আর আনন্দ একটা মনের অবস্থা, এটা একটা ওয়ার্ড। তাহলে দুটি ওয়ার্ড পড়ে আছে, এই দুটির মধ্যে কোনটা কোনটা প্রিপোজিশন দেখো। দেখো মাঠ মূল শব্দ, মাঠের সঙ্গে এ বাড়তি আছে, তাহলে এখানেও প্রিপোজিশন আছে, এটা প্রিপোজিশন পার্ট। আবার দেখো আনন্দে, আনন্দ মূল শব্দ, এ বাড়তি আছে, তাহলে এটাও প্রিপোজিশন পার্ট। তাহলে দুটা প্রিপোজিশন পার্ট থাকলে কোনটা আগে লিখবো? এই ইংলিশের বাংলা মানে করতে করতে যাও, নিজেই বুঝতে হবে কোনটা আগে হওয়া উচিত। দেখো বাচ্চারা চেঁচামেচি করে কি আনন্দে না মাঠে? কারো মনে হচ্ছে এখন স্যার আনন্দ লিখলে ভালো হবে, কারো মনে হচ্ছে স্যার এখন মাঠে লিখলে ভালো হবে। তো একটা লিখলেই হলো, যখন দুটিই মনে হবে তোমার তখন একটা লিখলেই হলো। কিন্তু কোনো কোনো সিচুয়েশন এমন থাকে যেখানে এইটাই হবে এরকম যদি মনে হয় তখন কিন্তু ওটাই লিখতে হবে। যদিও এর একটা নিয়ম আছে, আমি বললাম অ্যাডভার্ব ক্লাসে আমি ক্লিয়ার করবো, তো ধীরে ধীরে সব ক্লাস আসতে থাকবে। তো যাই হোক, মোটামুটি যেন ঠিক হয় সেই ব্যবস্থা এখানে আমি করছি, 99% যেন ঠিক হয়, ঠিক আছে। তাহলে the children shout, তারপরে কি লিখবে? একটা লিখলেই হলো। কারণ যদি মনে হয় স্যার মাঠে লিখবো, লিখতেই পারো। আমার মনে হয় বেশিরভাগ স্টুডেন্টের মনে হচ্ছে আনন্দে লেখা উচিত, তাই তো? তাহলে আনন্দেটা আগে লিখি। তাহলে প্রেপোজিশন পার্ট লেখার নিয়ম তোমরা জানো, আগে লিখতে হয় প্রেপোজিশনটা, অর্থাৎ আগে লিখতে হয় এটা মানে ইন, তারপরে আনন্দ ইংলিশ কি হ্যাপিনেস, তাই না? আবার গ্লি মানে আনন্দ, এই গ্লি একটা লিখলেই হলো। এবার কি আছে মাঠে, তাহলে এটাও প্রেপোজিশন পার্ট, তাহলে আগে প্রেপোজিশন লেখো ইন। এবার মাঠ ইংলিশ কি ফিল্ড, ইন ফিল্ড, অথবা শুনতে ভালো লাগে ইন the field, লিখতেই পারো ইন the. এবার নেক্সট বাক্য দেখো, আমি বাংলা বাক্য ইংরেজিতে অনুবাদ করতে পারি। তাহলে এখানে ভার্ব কোনটা, কাজ করা কোনটা? এই অনুবাদ করতে পারি। দেখো অনুবাদ করতে পারি এর সঙ্গে কি যুক্ত আছে? হেল্পিং ভার্ব আছে ছিল না, মোডাল অক্সিলারি, হ্যাঁ এই দেখো পারা ইংলিশ আছে ক্যান বা মে, তাই না? তাই একটা লিখলেই হলো ক্যান বা মে। আর তাছাড়া আমি বলেছিলাম সামর্থ্যতা বোঝালে can হয়, তাই না? আর অনুমতির ক্ষেত্রে মে হয়। যেমন দেখো তুমি আসতে পারো, এই ঘরের মধ্যে ঢুকতে পারো, অনুমতি দিলাম, তাহলে এক্ষেত্রে পারার জন্য মে লেখা উচিত। আর আমি সাইকেল চালাতে পারি মানে কাজটা করতে পারি, ক্ষমতা আছে আমার, সামর্থ্যতা আছে, তখন আমরা ক্যান লিখি। তো যাই হোক এখানে অনুবাদ করতে পারি কি আমার ক্ষমতা আছে, সামর্থ্য আছে, অর্থাৎ এখানে ক্যান হবে পারা ইংলিশ।
তাহলে রুল কিন্তু একই, এসভিওপি মানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তাহলে সাবজেক্ট এখানে কি? আমি, আই। তারপরে কি? ভার্ব। এবার ভার্ব আমরা জানি অনুবাদ করতে পারি। দেখো দুটি ভার্ব আছে, অনুবাদ করা হচ্ছে ট্রান্সলেট আর পারা হচ্ছে ক্যান. তাহলে দুটো ভার্ব থাকলে কোন ভার্ব আগে লিখবে আমি একটু বলে দিচ্ছি। আগে সবসময় মনে রাখবা হেল্পিং ভার্ব মানে অক্সিলারি ভার্ব, হেল্পিং ভার্ব আর অক্সিলারি ভার্ব একই বলেছিলাম। হেল্পিং ভার্ব সবসময় আগে হয়, মেন ভার্ব সবসময় পরে হয়। তাহলে নিয়মটা কি বললাম, ভার্ব লিখতে গেলে আগে হয় হেল্পিং ভার্ব, তারপরে হয় মেন ভার্ব। তাহলে এখানে অনুবাদ করতে পারি, তাহলে আগে লিখবো পারি, তাহলে পারি ইংলিশ দুটো আছে ক্যান আর মে, তাহলে কি লিখবো এখানে? ক্যান, সামর্থ্যতা বোঝাচ্ছে তাই ক্যান লিখবো। আর অনুবাদ করা মেন ভার্ব, এটা হচ্ছে ট্রান্সলেট। তাহলে এই হয়ে গেল আমাদের আমি অনুবাদ করতে পারি, অর্থাৎ সাবজেক্ট ভার্ব হয়ে গেল। এবার কি রুল? অবজেক্ট। তাহলে অবজেক্ট পেতে গেলে প্রশ্ন করো কি অনুবাদ করতে পারি? বাংলা বাক্য। কি অনুবাদ করতে পারি? বাংলা বাক্য। দেখো এইটুকু উত্তর আসছে। তাহলে বাংলা বাক্য ইংলিশে লিখে দিলে হয়ে গেল। তাহলে বেঙ্গলি সেন্টেন্স, বেঙ্গলি সেন্টেন্স। আচ্ছা, এইবার যেটুকু পড়ে থাকে সাবজেক্ট ভার্ব অবজেক্ট লেখার পরে যেটুকু পড়ে থাকে সেইটুকুকে কি বলা হয়? প্রেপোজিশন পার্ট বলা হয় বেশিরভাগ ক্ষেত্রে। তাহলে পড়ে আছে দেখো একটাই, তাহলে দেখো তো এটা প্রেপোজিশন পার্ট হবে কিনা। যদি প্রেপোজিশন পার্ট না হয় তাহলে আমরা এক্সট্রা ওয়ার্ড বলে চালিয়ে দেবো। আর এক্সট্রা ওয়ার্ড ইংলিশে লেখা খুবই সোজা, খালি ওই ওয়ার্ডটার ইংলিশ লিখে দিলে হয়ে যায়। তাহলে ইংরাজি তে, তেটা বাড়তি আছে, এটা তাহলে প্রেপোজিশন পার্ট, এই পি লিখে দিলাম প্রেপোজিশন পার্ট। তাহলে প্রেপোজিশন পার্ট উল্টে লিখতে হয়, আগে লিখতে হবে তে, তে ইংলিশকে ওই ইন মানেই তে এ অন্তস্থ হতো, তাই না? তাহলে ইন লিখলাম এখানে। আর ইংরাজি ইংলিশ তো ইংলিশ, তবে তে ইংলিশ আর একটা আছে, অ্যাট মানেও তে, ইনটু মানেও তে। আমি প্রেপোজিশন ক্লাসে এগুলো আলোচনা করব। যখন এক অবস্থা থেকে আর এক অবস্থায় বোঝাবে না তখন ইনটু লেখা উচিত, আর শুধু তে হলে ইন লেখা উচিত। তো ওই জন্য এখানে ইন না লিখে ইনটু লিখলে বেশি ঠিক হবে। পরের বাক্য দেখা যাক, তারা অবশ্যই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। তাহলে এখানে ভার্ব কোনটা? এই অংশগ্রহণ করাটা কাজ করা, তাহলে এটা হলো ভার্ব। কিন্তু এর সঙ্গে দেখো মোডাল অক্সিলারি জুড়ে আছে, দেখো অবশ্যই, তাই না? মাস্ট মানে অবশ্যই না, তাহলে এটাও কিন্তু ভার্ব, এটা মোডাল অক্সিলারি ভার্ব, তাই না? তাহলে দুটি ভার্ব একটু আলাদা আলাদা করে থাকলেও কিন্তু হবে, একসঙ্গে থাকলেও হবে, আলাদা আলাদা করে থাকলেও দুটিই মনে রাখতে হবে। আর রুল কিন্তু একটা এসভিওপি, অর্থাৎ প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট কারা অংশগ্রহণ করবে তারা, এই দে লিখলাম। এবার কি লিখবো? S V verb. তাহলে ভার্ব লিখতে গেলে দেখো দুটি ভার্ব আছে, অংশগ্রহণ করা মানে কি পার্টিসিপেট, ইংলিশে পার্টিসিপেট অথবা টেক পার্ট, আর অবশ্যই হচ্ছে মাস্ট। তাহলে কোনটা আগে লিখবো বলো? আমি কি বললাম, দুটো ভার্ব থাকলে আগে সবসময় অক্সিলারি ভার্বটা হবে, অর্থাৎ অবশ্যইটা হবে মাস্ট।
এইবার হবে মেন ভার্ব। মেন ভার্ব কোনটা? অংশগ্রহণ করা, ইংলিশ। এবার দেখো নেক্সট বাক্য কি আছে? চকটি টেবিলের উপরে রয়েছে। তাহলে এখানে ভার্ব কোনটা? দেখো রয়েছে মানেই কিন্তু আছে, তাহলে এটা কি ভার্ব পড়লো? মোডাল অক্সিলারি ভার্ব না হেল্পিং ভার্ব? Helping verb. দেখো হেল্পিং ভার্ব আছে বা রয়েছে একই জিনিস কিন্তু, এটা কিন্তু বুঝতে হবে। আছে, রয়েছে, আছি, আছেন একই তো। তিনি আছেন, আমি আছি, তাই না? চকটা রয়েছে, এরকমই তো হবে। তাহলে আছে ইংলিশ এখানে দেখো অ্যামিজার হবে না হ্যাজ হবে, কি করে বুঝবো? তাহলে কে রয়েছে? এই চকটি, বা কি রয়েছে? চকটি এটা সাবজেক্ট। তাহলে সাবজেক্টটা দেখে তুমি বুঝবা, এর সঙ্গে যে র থাকতো তাহলে আমি লিখতাম হ্যাজ have, যেহেতু র নাই তাহলে কি লিখবো? আবারও অ্যামিজার। তাহলে যাই হোক রুল একটাই, এসভিওপি, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তাহলে সাবজেক্ট কি? চকটি, চক ইংলিশ চক আর টি ইংলিশ দা, তাহলে দা চক হয়ে গেল। এবার সাবজেক্টের পরে ভার্ব, ভার্ব হচ্ছে রয়েছে এখানে, তাহলে হ্যাজ have হবে না অ্যামিজার হবে? অ্যামিজারই হবে, ইজ হলো, এক বচন হলে ইজ হয় তোমরা জানো। তা চক ইজ, এইবার যেটুকু পড়ে থাকে, সরি অবজেক্টটা দেখে নাও কি রয়েছে, চকটি। যাই হোক এই অবজেক্টটি এখানে সাবজেক্টে কাজ করছে, তাই না? অনেকের এখানে প্রশ্ন থাকতে পারে, স্যার চকটি কি সাবজেক্ট না অবজেক্ট? কারণ কি দিয়ে প্রশ্ন আসছে? মনে রাখবা সাবজেক্ট অ্যাকচুয়ালি যে কাজটা করে সাবজেক্ট সে, কি বললাম? যে কাজটা করে, যেমন আমি পড়াচ্ছি, তাহলে এখানে আমি কাজটা করি, সুতরাং আমি এখানে সাবজেক্ট। আমি তোমাকে পড়াচ্ছি, তুমি তো পড়াচ্ছ না, আমি পড়াচ্ছি, তাহলে আমি কাজ করছি, তাহলে আমি সাবজেক্ট। এবার ধরো বললাম আমি চক দিয়ে লিখছি, তাহলে আমি এখানে সাবজেক্ট, চক কিন্তু সাবজেক্ট নয়। আবার যদি কথাটা এইভাবে বলি চকটা লিখছে, তখন কিন্তু এখানে চক কাজ করছে, তখন চক হয়ে যাবে সাবজেক্ট। যদিও চক লিখছে এরকম আমরা হয়, এরকম বাক্য হয় না। যদি বলে দেওয়ালটা ভেঙে পড়েছে, দেখো এরকম মনে হচ্ছে না দেওয়ালটাই ভেঙে যাওয়া কাজটা করেছে, তখন দেওয়ালটা কিন্তু সাবজেক্ট হয়ে যাবে, মানে যে কাজ করছে সে হবে সাবজেক্ট। অ্যাকচুয়ালি সাবজেক্ট চেনার নিয়ম কিন্তু এটা। তাহলে এখানে ধরো টেবিলের উপর রয়েছে, নিশ্চয়ই বসে রয়েছে বা দাঁড়িয়ে রয়েছে। এখানে মানুষ হলে মানুষটি রয়েছে, তাহলে মানুষটি সাবজেক্ট হতো। এখানে চকটি রয়েছে মানে চকটি নিজে রয়েছে, তাহলে চকটি এখানে কিন্তু সাবজেক্টের ভূমিকায় রয়েছে, ঠিক আছে? তাহলে চকটি এখানে সাবজেক্ট, এখানে অবজেক্ট করার দরকার নেই। এখানে সাবজেক্ট অবজেক্ট একই কিন্তু হয়। যেমন তুমি সাবজেক্ট হবে, আবার তুমি অবজেক্ট হবে। যেমন আমি তোমাকে পড়াচ্ছি, আবার তুমি পড়াচ্ছ, তুমি এখানে সাবজেক্ট। আর যখন বলছি আমি তোমাকে পড়াচ্ছি, তখন তুমি আর সাবজেক্ট হচ্ছে না, তখন আমি সাবজেক্ট হয়ে যাচ্ছি, মানে যে কাজ করছে সেই সাবজেক্ট। তার মানে সাবজেক্টই কখনো কখনো অবজেক্ট হতে পারে, কিন্তু আসল কথা কি সাবজেক্ট কোনটা? যে কাজ করছে সেই হচ্ছে সাবজেক্ট। তাহলে এখানে চকটা কিন্তু বসে রয়েছে বা দাঁড়িয়ে রয়েছে, কিছু একটা রয়েছে, কাজ করছে। তাহলে চকটা এখানে সাবজেক্ট, the chalk is. এইবার টেবিলের উপরে দেখো তো এটা প্রেপোজিশন পার্ট কিনা, কারণ সাবজেক্ট ভার্ব অবজেক্ট লিখতে হয়, অবজেক্ট তো নাই। অবজেক্ট চকটাকে মনে হচ্ছিল, কিন্তু এটা সাবজেক্টটাই বেটার লাগছে যেহেতু এ কাজ করছে, তাই এটা অবজেক্ট হলো না, এটা সাবজেক্ট আমরা লিখে দিয়েছি আগেই। এবার তাহলে টেবিলের উপরে দেখো তো প্রেপোজিশন পার্ট কিনা, এটা কিন্তু প্রেপোজিশন পার্ট। তাহলে প্রেপোজিশন পার্টে দেখো তো কি প্রেপোজিশন আছে, টেবিল মূল শব্দ তাই না, বাড়তি কি আছে এর, তাহলে এর ইংলিশ হচ্ছে অফ। আর উপরে এটাও কিন্তু বাড়তি আছে না, কারণ চকের টেবিলের উপরে তো একটা ওয়ার্ড আমরা করেছি, তাই মনে রাখতে হবে এটা কিন্তু একটা ওয়ার্ড, টেবিলের উপরে একটা ওয়ার্ড, এটা দুটো মনে হলেও কিন্তু একটা ধরতে হবে, হ্যাঁ। আর ওপরে ইংলিশ তোমরা জানো অন, তাহলে দুটো প্রিপোজিশন থাকলে সবসময় মনে রাখবা একটা প্রিপোজিশন লিখতে হয়। কোনটা লিখতে হয়? যেটা আলাদা করে বসে আছে সেটাকে লিখতে হয়, অর্থাৎ এটা কাটা যাবে। যেটা চিপকে থাকবে মানে জুড়ে থাকবে সেটা কিন্তু হবে না, যেটা আলাদা থাকবে সেই প্রিপোজিশনকে আমরা গুরুত্ব দান করবো, কারণ প্রিপোজিশন আমরা একটাই লিখবো, ঠিক আছে? তাহলে অন হচ্ছে উপরে, এটাকে প্রিপোজিশন ধরবো। তাহলে যাই হোক, রুলটা আবার বলছি, সাবজেক্ট ভার্ব অবজেক্ট তো নাই, এবার প্রিপোজিশন পার্ট লিখবো। আর প্রিপোজিশন পার্ট লেখার নিয়ম উল্টে লিখতে হয়, আগে লেখো প্রিপোজিশন অন, এইবার টেবিল লিখলে হয়ে যাবে, অফ কিন্তু লেখার দরকার নেই, অন টেবিল অথবা দা টেবিল লিখলে একটু ভালো হয়, অন the table. ব্যাস, এখানে দেখো আমি শুধু টেন্স দিয়ে কিন্তু বাক্যগুলো করিনি। তাহলে tense, modal auxiliary, helping verb. তোমরা যখনই কোনো বাক্য Translation করবে তোমরা এই তিনটা জিনিস মাথায় রাখবে, tense, modal auxiliary, helping verb. তাহলে দেখবে যে কোনো বাক্য তুমি Translation করতে পারবে। এরপরে তোমরা কি ধরনের ভিডিও আমার কাছ থেকে আশা করো, তোমরা অবশ্যই আমাকে একটু সাজেস্ট করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, আর নতুন হলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও, যেন তারাও এই চ্যানেল থেকে উপকৃত হতে পারে। তোমরা উপকৃত হলে তবেই আমার পরিশ্রম সার্থক হবে বলে আমি নিজেকে মনে করব। সবাইকে ধন্যবাদ।